আমি আর একা একা আমি নিজেই তোমার লগে তো আমি আর ওই তো আর তো কেউ আগচ্ছে না।
এই আলামিন ভাই, এই আলামিন ভাই, মাইরেন না জন্য ভাই। আরে কাকা, এই তোমার বাসা কোথায় ভাইয়া? হ্যাঁ, চুতনগর। এই কার নেতৃত্বে আসছো তোমরা এখানে? এই কার নেতৃত্বে আসছো সেটা বলো। তোমার নাম কি? তোমার নাম কি? নাহিদ হাসান। এই তোমার নাম কি? তোমার নাম কি? রাকিব।
সুন্দর ভাবে দাঁড়াবি।
ভাই তোমার নাম কি? হ্যাঁ, ইসমাইল। বাসা কোথায় তোমার? খুলনা আসছো। তোমার বাসা কোথায়? তুমি ঢাকাতে আসছো এখানে প্রোগ্রাম করতে? তাহলে এই এইখানে আসছো কাদের সাথে? এইখানে আসছো কাদের সাথে? তোমার তোমার নাম কি? তোমার নাম কি? অয়ন। বাসা কোথায় তোমার? চুতনগর। সব কি তোমরা চুতনগর থেকে আসছো? তোমাদের নেতৃত্ব দিছে কে? তোমরা প্রোগ্রামে আসো নাই, তাহলে কি কাজে আসছো এখানে? কি কাজে আসছো? ভার্সিটি। তাইলে দৌড় মারলেন কি কারণে? ভয়ে কি? আপনি যদি দোষ না করেন তাহলে আপনি দৌড় মারবেন কেন?
রাস্তায় ফেলা তুলি কেন?
ওই ব্যানার টানা থেকে দৌড় দিছে, দিলে এর ভিতরে আমরা গ্রামবাসীরা সবাই ধরেছি, আর পঞ্চাশ জনের মতন ওদিকে গোলাডাঙ্গা দিক চলে গেছে।
হ্যাঁ, পঞ্চাশ জনের যত টোটাল এখানে আনুমানিক কেমন লোক আসছিল?
আনুমানিক সত্তর আশি জন আসছিল।
সত্তর আশি জন।
হ্যাঁ, কোনো কথা হবে না।
এই তোরা ওই মোড়ে তো শুরু করছিস।
আমাকে সাংবাদিক আছে, আমাকে সাংবাদিক আছে, একটু সরো, রিপোর্ট করতে দাও। এনে একটা ছবি তুলো, আর একটা ছবি তুলো। স্যার একে যাই নিয়ে না করতে নিয়ে।
মিথ্যা কথা বলিস না। কি মিথ্যা কথা?
ফোর্স কই? এই মোবাইল গাড়ি ফোর্স কই? এই মোবাইল গাড়ি ফোর্স কই?
হ্যান্ডকাপ দেন আগে, হ্যান্ডকাপ দেন, হ্যান্ডকাপ ছাড়া নিয়েন না একটাও।
এই ফোর্স কই আমাদের? এই এই এদিকে আসো।
ভাই আগে আগে দিয়ে যায় না, কে লোক আছে আরো, আর কয়টা?
এই তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ জাকারিয়া।
জাকারিয়া। বাসা কোথায়?
বাসা নদীর ওপার। আমার এই বড় ভাইরা ডাইকে নিয়ে আসছে।
কোন বড় ভাই, নাম বলো।
নাম হচ্ছে এই
তোরা হামলা করলি কেন জায়গায় এসে এই মার্কেটে?
নাম বলো, নাম নাম বলো, নাম বলো বড় ভাই।
নামটা কোনো হালমা করি নাম হচ্ছে ওই ই ওই বাগেরহাটের,
হামলা করলি কেন তাই বল? ডাইরেক্ট এসে অ্যাটাক করিছে।
বাগেরহাটের হুসাইন না, শামীম ভাই।
বাগেরহাটের শামীম।
হ্যাঁ, প্রোগ্রামে যায়নি, বিএনপির যায়নি, সব জায়গায় চেক করতে যাচ্ছে, কোনোদিন যায় না।
সে
আমি উঠবো গাড়িতে সাথে।
হ্যাঁ
তারা আটা দিয়েছে কাকা।
ধর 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 ধর।
এই পেনা ধরো, পেনা ধরো।
কেডা পাঠাইছে?
আমার কাকা টাকা দেওয়ার কোনো
হ্যাঁ হ্যাঁ, কেডা পাঠাইছে?
কেউ বাড়ায়নি, আমার নিয়ে এলো তারা।
কেডা নিয়ে আইছে? কেডা কেডা নিয়ে আইছে? কেডা নিয়ে আইছে?
এই থাক।
গায়ে দিলি কেন?
এই
খানকির ছেলে গায়ে দিলি কেন? গায়ে দিল কেন ওরা?
তোর সাথে কে, সাথে সাথে আর কে গেছিল?
নাই,
এই তোমার সাথে আর কে গেছিল?
রোস্তমপুর বাড়ি ওর,
কাদের নেতৃত্বে এইগুলা করছো? কাদের নেতৃত্বে?
রোস্তমপুর ওই আমারও বাড়ি একদিন তো ওরা তো নেই।
এই এই এই, তোর বাড়ি কোন জায়গা?
রোস্তমপুর, রোস্তমপুর
হ্যাঁ, তো এটা কেডা? রুস্তমপুর। এটা কোন জায়গা?
কোন জায়গা সত্যি কথা কর।
সেই শুকনাগড়ের থেকে ভিতর।
চুকনগরের তো ভিতরে। তো তোরা এই জায়গা,
তোমার নাম কি?
তোমার নাম কি?
নাই,
নাইট। কোন জায়গা থাকে?
ওই রোস্তমপুর থাকে, রোস্তমপুর শুকনাগড়ের থেকে ভিতরে।
নাইট কোন জায়গা থাকে? হ্যাঁ, রোস্তমপুর চুকনগরের থেকে ভিতরে।
আমার ডাকি নিয়েছি, কইস তোর একশো টাকা দিবা তুই আয়,
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, একশো
আর গাড়ি ভাড়া খাও তাই বলিস।
এই নিষ্কামা ডেকে নিয়েছে প্রোগ্রাম করার জন্য।
টাকা দেবো মানে।
একশো টাকার বিনিময়ে তুই আস।
তোর এই জায়গা, এই জায়গা আর কেউ, আর কেউ আছে? অন্য কেউ আছে এই জায়গা?
এই আছে এই জায়গা সব মহিলা যেগুলো এলো না,
হ্যাঁ হ্যাঁ
আছে তা আটা,
সব এই এলাকার, এই জায়গা
হ্যাঁ হ্যাঁ,
এ
যুক্ত আছে, এই এলাকার
আছে তা আটা দোষ।
তুই চিনিস কারে কারে?
কারা কারা তুই চিনিস এই জায়গার?
নাম বল, নাম বল,
নাম বল,
এই এলাকার
নাম বল।
নাম বল।
সব মহিলা, একেবারে মহিলা।
একজন রে, একজন আমার ডেকে নিয়েছে, আমার কাকা হয়
হ্যাঁ হ্যাঁ,
কাকা হয় তোর, তোর কাকার বাসা কোথায়?
নাম বল, নাম বল। সরেন, ক্যামেরাটা সরেন একটু দেন ভাই, প্লিজ, একটু দাঁড়ান ভাই, প্লিজ।
ওই তো রোস্তমপুর বাসা।
হ্যাঁ, মাইরো না, এই জায়গা এক জায়গা কর, এক জায়গা কর, এক জায়গা কর। মাইরো না, মাইরো না, মাইরো না, কেউ মাইরো না, মাইরো না, দাঁড়া, মাইরো না, মাইরো না।
এ মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না।
তোরে আনছে কেডা তাই কর তুই, আনছে কেডা সেইটা কর।
আরে নাম কি? তুই কার নেতৃত্বে আসছো? কার নেতৃত্বে আসছো?
তোরে কেউ কিছু বলবো না। তোরে কেডা কেডা পাঠাইছে?
মিথ্যা কথা বলিস রে।
কেডা পাঠাইছে?
পাঠাইছে কে?
তোরে আন, এই এদিকে তাকা আমার দিকে। তোরে আনছে কেডা?
এই আরেকটা। এই ওইখানে দাঁড়াও, দাঁড়া দাঁড়া।
আমার যেভাবে অবস্থা তো আমারও নিয়ে যাবে।
হ্যাঁ দেখেন না,
আমার রডে এসে মিছিল।
ওই যে যাও, ওই যে এই টান দেন, এই টান দেন।
মোট ছয়জন আছে এই গাড়িতে।